আইসিইউতে আমাদেরকে আইসিইউতে আছে আমাদের চারজন রোগী, রাইট।
তাদের তাদের অবস্থাটা কেমন যারা?
ক্রিটিক্যাল রোগী তাদের মধ্যে একজন আছে ভেন্টিলেশনে। আইসিইউ রোগীগুলো অবশ্যই ক্রিটিক্যাল রোগী
ক্রিটিক্যাল নয় জন বললেন,
না, ছয় নয় জন হচ্ছে সিভিয়ার ক্যাটাগরি, মানে একটু রাদার একটু বেটার আমরা বলি যে ক্রিটিক্যাল যেগুলো সেগুলোর ব্যাপারে আমরা প্রতি মুহূর্তেই আমরা যে কোনো নিউজ পাওয়ার জন্য রেডি থাকি।
সিভিয়ার
আমরা সবসময় তাদের ব্যাপারে তাদের যারা আত্মীয় স্বজন আছে তাদের সঙ্গে সবসময় কথা বলি, বলছি সবগুলো রোগীর ব্যাপারে আমরা সবসময় কথা বলি, বা ক্রিটিক্যাল রোগীর ব্যাপারে আমরা একেবারে প্রতি মুহূর্তের মানে ভিজিলেন্ট একজন ডাক্তার একশো এবং নার্স সবসময় পাশে দাঁড়ায় থাকে।
স্যার, যত রোগী ভর্তি আছে এর ভিতরে থার্টি প্লাস বার্ন কতজন আছে?
আমি এইভাবে আপনাদেরকে প্রশ্নের উত্তর দিতে চাই না, কারণ এগুলো কিছু কিছু জিনিস হচ্ছে যে পেশেন্টের জন্য মানে গোপনীয় বিষয়, এথিক্যাল বিষয়। এগুলো আপনারা এই প্রশ্নগুলোর থেকে এইভাবে জানার চেষ্টা করেন, কারণ আমরা এভরি ডিটেলস দিতে চাই না, কারণ রোগীর চিকিৎসার স্বার্থেই দিতে চাই না এবং তাদের ব্যক্তিগত সিক্রেসির কারণেই আমরা দিতে চাচ্ছি না।
পার্সেন্টেজটা বলা যাবে না স্যার?
হ্যাঁ,
নয় আর চারের
পার্সেন্টেজ।
ওইটা আপনার বুঝে নিতে হবে, ক্রিটিক্যাল এবং সিভিয়ার মানেই ওর মধ্যে পড়ে যাবে, আপনি বুঝতেছেন
তেরো জনের
আমরা ক্রিটিক্যাল এবং সিভিয়ার পেশেন্টগুলো সবই এর উপরে,
স্যার অলরেডি এগুলো আমাদের দেওয়া হয়েছে আগে,
আমরা অলরেডি কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমরা পুনরায় পুনরাবৃত্তি না করি,
উনি পাননি।
সিভিয়ার যারা তাদের মধ্যে শিশু বয়সের ক্যাটাগরি কেমন এবং পুরুষ নারী যদি রেশিওটা কেমন?
আমরা এত ডিটেলস আপনাদেরকে দিতেও চাই না। আমরা এটুকু জানা জানি না, কারণ আসলে এই এই যে আপনি যে কথাগুলো জানতে চাচ্ছেন এগুলো কিন্তু সবই আসলে পার্সোনাল ইয়ের মধ্যে পড়ে যায়। আমরা শুধু এটুকু জেনে রাখেন, কারণ যারা আসছে তারা শিশু এবং যারা বয়স্ক তারা কিন্তু প্রত্যেকেই একই ঘটনার শিকার। এই জিনিসগুলোকে আমরা এখন আর আপনাদেরকে একবার করে আমরা সবই বলেছি, এই জিনিসগুলোকে আমরা একটু পার্সোনাল এই যে বিষয়গুলো আমরা একটু সম্মান করি।
ঠিক আছে। একটু বিদেশি যে বিদেশি যে তিন দেশের যে চিকিৎসকরা আসছেন, এর বাইরে আর কেউ আসছেন কিনা এবং তাদের
আচ্ছা, বিদেশ থেকে কয়টা টিম আসছে?
আমাদের কাছে এই পর্যন্ত আর কোনো আপডেট নাই। আমরা আমরা গতকালকে যেটা বলেছিলাম যে সিঙ্গাপুর, চায়না এবং ইন্ডিয়ার যে টিম, এবং আসলে আমাদের চিকিৎসার ক্ষেত্রে কিন্তু এই নামগুলোর কোনো আলাদা বিষয় নাই, কারণ আমরা যে ডিসিশনগুলো নিচ্ছি একেবারেই ইনএনিমাস, এখানে আলাদা কারোর ডিসিশন নেই।
ইন্ডিয়া।
আমাদের টিমই মেনলি এই ডিসিশনগুলো নেওয়ার পরে আমাদের টিমই, আমাদের জানেন আপনারা আমাদের ছয়টা ইউনিট ভাগ করা আছে, ছয়টা ইউনিট চিফের নেতৃত্বে আসলে তারা সবাই আমাদেরকে সহযোগিতা করছে।
তাহলে টিম কি ধরনের সাপোর্ট দিচ্ছে এবং কয় সদস্যের টিম টোটাল তিন দেশের?
আমরা ইন্ডিয়া থেকে দুজন ডাক্তার এসেছে, দুজন চায়না থেকে এসেছে নার্স, আর সিঙ্গাপুর থেকে টোটাল নয় জন এসেছে, এদের মধ্যে তিনজন ডাক্তার আর বাকি সবাই সাপোর্টিং স্টাফ।
আচ্ছা, এবার যেহেতু এই যে দগ্ধ রোগীদের একটা বড় একটা ফ্লো আসছে, কোনো টেকনিক্যাল কোনো কিছু মানে অভাব বোধ করেছেন কিনা?
না, আমরা আমরা এই কথাটা কিন্তু আমরা আবারও বলেছি যে আমাদের আমরা প্রথম প্রতিদিন কিন্তু নতুন নতুন জিনিসের দরকার হয়। আমরা প্রথম দিন জানতাম যে কি কি হবে, সেগুলো আমাদের প্রিপেয়ার ছিল। তারপরে কি কি হবে বাই this time এগুলো আমরা সবই কেনাকাটা আমরা করে ফেলেছি। মানে প্রতিদিন আমরা কিন্তু জানি যে আমার আগামী দিন কি হবে, তার আগেই ইতিমধ্যে আমাদের এই কেনাকাটার প্রক্রিয়া যা যা লাগবে আইডিয়াটা আমরা করে ফেলেছি, সেই অনুযায়ী আমাদের সবকিছু আমাদের প্রস্তুত আছে।
বাইরের যে টিমগুলো আসছে
স্যার দুইজনকে রিলিজ দিয়েছেন, আর কতজন সিরিয়ালে আছে?
আমাদের আরো অন্তত এই আগামী সপ্তাহের মধ্যে আমরা আশা করছি আরো দশজনকে অন্তত আমরা রিলিজ দিতে পারব ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়।
ইনশাল্লাহ।
চিকিৎসার ব্যাপারে কি গভর্নমেন্ট সহযোগিতা করছে না পেশেন্টদের কাছ থেকে কোনো রকম?
কোনো পেশেন্টের কাছ থেকে কোনো, আমরা এটা বারে বারে বলেছি যে কোনো পেশেন্টের কাছ থেকে কোনো ব্যক্তিগতভাবে সহায়তা নেওয়া হচ্ছে না, সমস্ত কিছুই সরকারিভাবে আমরা ব্যবস্থা নিচ্ছি। আর কিছু যদি না থাকে আমাদেরকে একটু
ও আর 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 একটু অ্যাড করে দেন, ইভেন যাদের যে রোগী তাদেরকে ওই যে ওখানে
কেবিনে স্থানান্তর করা যাবে,
এটা বলবো না, পার্সোনাল।
থেকে মানে হসপিটাল বলে দেন দেওয়া হচ্ছে।
মানে কেবিনে নেওয়া যাবে এরকম অবস্থায় কেউ আছে কিনা?
আমাদের রোগী কিন্তু কেবিনে আছে, আমাদের রোগী অলরেডি কেবিনে আছে এবং আমরা পর্যায়ক্রমে কেবিনে স্থানান্তরিত করবো রোগীগুলো এবং কেবিন থেকে রোগীগুলোকে আমরা ছেড়ে দিব। Thank you. হ্যাঁ, thank you, thank you.
আসার সিস্টেমটাও বলে দেন, আমরা একটু সহায়তা করবো।